আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও শুরুতেই আপনারা দেখেছেন আমি পেঁয়াজ আর চিংড়ি মাছ কেটে রেখেছি। এখন একটা কড়াই বসিয়ে দিলাম চুলায়, তারপর সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আমি চিংড়ি মাছটা একটু ভেজে নিব। আজকের ব্লগটা আমি একদম সকাল থেকেই শুরু করে দিয়েছি, যেহেতু অনেক গরম পড়ছে তো ভাবছি যে সকাল সকালই রান্নাগুলো করে ফেলি। সকালবেলা নাস্তা খাওয়ার পর আমি রান্নাগুলো সেরে নিচ্ছি। তো এখানে আমি চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি এখানে হলুদ আর মরিচের গুঁড়ো হাফ চামচ করে দিয়ে দিলাম, সাথে একটু আদা রসুন বাটাও দিয়ে দিলাম। আর এখন পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আপনারা দেখতে পেয়েছেন আমি কিন্তু আগে ভেজে দেইনি, পেঁয়াজটা আমি চিংড়ি মাছটা ভাজার পরেই দিয়ে দিলাম। এরপর আমি এখানে কাঁচামরিচ আর টমেটো অ্যাড করব। তো এইগুলো সব আমি চিংড়ি মাছের সাথে ভালো করে মিশিয়ে নিব। আর এভাবে করে যদি চিংড়ি মাছটা ভুনা করা যায় তাহলে খেতে কিন্তু অসাধারণ লাগে। চিংড়ি মাছ ভুনা তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো দেখতে পেয়েছেন আমি একটু সামান্য জিরা গুঁড়াও দিয়ে দিলাম। চিংড়ি মাছ আর তার সাথে মশলাগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ পানি। যতটুকু পানি দেওয়া দরকার আমি অতটুকুই পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর আমি কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। আর চিংড়ি মাছ ভুনা করতে কিন্তু বেশি একটা সময় লাগে না, অল্প সময়ে কিন্তু চিংড়ি মাছটা ভুনা হয়ে যায়। তো আমি আজকে চিংড়ি মাছটাই ভুনা করে দেখালাম আপনাদের সাথে। আর দেখতেই পাচ্ছেন আমি সবশেষে কিন্তু একটু উপর দিয়ে জিরা গুঁড়া দিয়ে দিলাম। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। দুপুরে রান্নাটা সেরে নিয়ে এখন আমি চলে আসলাম বিকেলের জন্য যে নাস্তাটা বানাবো সেটার প্রিপারেশন নিতে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ডাবলির যে বুটটা সেটা আমি সিদ্ধ করতে দিয়েছিলাম, সেটা সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজানোর পর আমি এখন এটাকে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। এটা ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। তো এই ডালটা দিয়ে কি বানাবো সেটাই তো আপনাদেরকে বললাম না। আমি আজকে বানাবো আমাদের সবার খুব পছন্দের ফুচকা। তো আজকে আমি আপনাদের সাথে ফুচকার রেসিপিটাই শেয়ার করব, যেটা একদম পারফেক্ট হবে, আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো আমি তো ফার্স্টে ডালটা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এখানে নিয়ে নিলাম এক কাপ আটা আর এক কাপের থেকে একটু কম সুজি নিলাম। আপনারা এখানে আটার বদলে ময়দাও নিতে পারেন।
তো এখানে আমি আটা আর সুজিটা একসাথে নিয়ে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, জাস্ট এক চামচের মতো লবণ দিয়ে দিলাম। তারপর আমি এখানে এক চামচের থেকে একটু বেশি তেল দিয়ে দিলাম। এখন আমি তেলটা আটা আর সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। আর এই কাজটা একটু সময় ধরেই করে নিতে হবে, তাহলে আপনাদের ফুচকাটা খুব পারফেক্টভাবে ফুলবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করেই হচ্ছে একটু সময় ধরেই করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি নর্মাল তাপমাত্রার যে পানি সেটাই হচ্ছে আমি এখানে দিয়ে অল্প অল্প করে পানি দিয়েই হচ্ছে আমি ডোটা করে নিব। অল্প অল্প করে পানি দিয়েই আমি একটা খুব টাইট একটা ডো বানিয়ে নিব, যেই ডোটা বেশি একটা টাইট হবে না, আবার অত বেশি নরমও হবে না। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ডোটা বানিয়ে নিয়েছি। আর এটাকে ভালো করে মথে নিতে হবে, মথে একটা মসৃণ একটা ডো বানিয়ে নিতে হবে, তাহলেই ফুচকাটা ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এ পর্যায়ে ভালো করে হচ্ছে মথে নিয়েছি। এখন আমি একটা ভেজা কিচেন টাওয়াল দিয়ে এটাকে আমি ঢেকে রেখে দিব। এক ঘন্টার জন্য আমি এটাকে রেস্টে রেখে দিব। এক ঘন্টা পর আমি এটা দিয়ে ফুচকা বানিয়ে নিব। তো এই তো এক ঘন্টা হয়ে গিয়েছে। এক ঘন্টা পর দেখতেই পাচ্ছেন আমার ডোটা কিন্তু খুবই মসৃণ হয়েছে আর খুবই সুন্দর হয়েছে। তো এখন আমি একটা লেচি কেটে নিয়ে আমি একটা রুটি বানিয়ে নিব। ভিডিওর এ পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমি রুটিটা বেলে নিচ্ছি। রুটি বেলার ক্ষেত্রে কিন্তু আমি এখানে কোনো আটা বা ময়দা ইউজ করিনি। আপনারা চাইলে কিন্তু এখানে আটা বা ময়দা ব্যবহার করতে পারেন যদি আপনাদের প্রয়োজন মনে করেন। আমি এভাবে করেই হচ্ছে দুইটা রুটি বানিয়ে নিয়েছি। তো একটার উপরে এখন আমি আরও একটা রুটি দিয়ে দিলাম, দিয়ে আমি এখন একটু চেপে নিচ্ছি। চেপে এখন হচ্ছে আমি বড় একটা রুটি বানিয়ে নিব। একটার উপরে আরও একটা রুটি দিয়ে এখন আমি একটু চেপে চেপে বড় একটা রুটি বানিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশ বড় একটা রুটি বানিয়ে নিয়েছি। এখন আমি একটা বয়মের ঢাকনা দিয়ে ফুচকার শেপে করে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। আমার কাছে যেহেতু কুকি কাটার ছিল না তার জন্য আমি এটা দিয়েই কেটে নিচ্ছি। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এটার ফুচকাটা কতটুকু মোটা রেখেছি আমি। বেশি একটা পাতলা করতে যাবেন না, কাগজের মতো পাতলা করতে গেলে কিন্তু এই ফুচকাগুলো ফুলবে না আর পারফেক্ট হবে না। একটু মোটা করেই হচ্ছে আমি কেটে নিলাম, আবার বেশি মোটা না, কাগজের থেকে একটু মোটা।
এভাবে করে একটার উপরে আরও একটা রুটি দিয়ে আমি পুনরায় রুটিটা আবার বড় করে বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর আমি ফুচকার আকারে এই রুটিটা কেটে নিয়েছি। এর ফলে কি হবে, এর ফলে আপনার ফুচকাগুলো খুব সুন্দরভাবে ফুলবে। তো আপনাদের সাথে আমি দারুণ একটা টিপস শেয়ার করলাম। আপনারা বাসায় যদি ফুচকা রেডি করেন তাহলে এভাবে করেই করবেন, তাহলে আপনাদের ফুচকাগুলো খুব সুন্দর হবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু রুটিটা ফুচকার আকারে কেটে নিয়েছি। এখন আমি এগুলাকে একটা প্লেটে রেখে দিব। এগুলা কিন্তু বানানোর পর সাথে সাথে ভেজে নেওয়া যাবে না, এটাকে বিশ মিনিটের মতো রেস্টে রাখতে হবে। আর এখানে দেখেন আমি আরও অনেকগুলা হচ্ছে রুটি বানিয়ে কেটে নিলাম ফুচকা। তো এগুলো আমি সবগুলাকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এদিকে ফুচকা ভাজার জন্য আমি বেশ খানিকটা তেল দিয়েছি। তেলটাকে আমি একদম ধোয়া ওঠা গরম করে নিয়েছি। তেলটাকে কিন্তু এই পর্যায়ে একদম ধোয়া ওঠা গরম করে নিতে হবে, তাহলেই দেখবেন যে আপনাদের ফুচকাগুলা খুব সুন্দরভাবে ফুলবে। তেল যদি ঠান্ডা থাকে বা হালকা গরম থাকে তাহলে কিন্তু ফুচকাগুলা ফুলবে না। তেলটাকে একদম ভালো করে গরম করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তেলটাকে একদম ভালো করে গরম করে নিয়েছি, একদম ধোয়া ওঠা গরম করে নিয়ে একটা একটা করে আমি ফুচকা ভেজে নিচ্ছি। আর তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখতে পাচ্ছেন ফুচকাগুলো একদম বলের মতো ফুলে উঠেছে, নিজে নিজেই ফুলে যাচ্ছে, কোনো কিছুই করা লাগছে না আমার। আর এই তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একটু মিডিয়ামে করে দিতে হবে, না হয় আপনাদের ফুচকাগুলো একদম পুড়ে যাবে। তো আমি আমার কিন্তু এক ব্যাচ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আবারও আপনাদেরকে ভেজে দেখাচ্ছি যে এই ফুচকাগুলো কিন্তু নিজে নিজেই ফুলে উঠছে, দেখতেই পাচ্ছেন। তেলটা কিন্তু আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, তেলটা ভালো মতো গরম করে নিতে হবে, একদম হাই হিটে একদম ধোয়া ওঠা গরম করে নিলেই দেখবেন আপনাদেরও ফুচকা খুব সুন্দরভাবে এরকম হবে। তো এটা হচ্ছে মেইন টিপস, আপনারা এটা ফলো করবেন। আর এই তো দেখেন এগুলাও কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, সবগুলা ফুচকাই অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে আরও কয়েকটা ভেজে দেখাচ্ছি। আপনারা ভাববেন যে আপু সবগুলাই কি ফুলছে, একটাও কি নষ্ট হয়নি, সেটাই দেখাচ্ছি। এই তো দেখেন এগুলা কিন্তু নিজে নিজেই ফুলে উঠছে। আর কিছু কিছু থাকবে ঘাটতারা, যেগুলা নিজে নিজে ফুলতে যাবে না, আপনি যতই চেষ্টা করেন সেটা ফুলবে না। তো সেই ঘাটতারাগুলোকে তো আর ফুলানো যাবে না, কিছু করার নেই, এরকম কয়েকটা ফুচকা এরকম হবেই। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে চারটা ফুচকা ফুলেছে, বাট একটা ফুলে নেই। তো এরকম করেই আমি সবগুলো ফুচকা ভেজে নিয়েছি। এখানে আমার ষাটটা কি পঁয়ষট্টির মতো ফুচকা হয়েছিল। আর এটা সাউন্ডটা শুনেন কতটা ক্রিস্পি হয়েছে। এখানে আমি আপনাদেরকে দেখালাম যে ফুচকাগুলো আমার সুন্দরভাবে ফুলেছে। আর এইগুলা দেখতে পাচ্ছেন এই ঘাটতারাগুলা কিসের জন্য জন্য ফুলে নিয়ে আমি জানি না। আর এই তো দেখেন এগুলাও কিন্তু বাদের খাতায় ফেলা যাবে না, এগুলাও কিন্তু খুব পারফেক্টভাবে মুচমুচে হয়েছে।
আপনারা এই ফুচকাগুলা একটা প্লাস্টিকের এয়ারটাইট কন্টেনারে প্রায় এক মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন আমি ফুচকার ভিতরে দেওয়ার জন্য যে পুরটা সেটা আমি রেডি করছি। এখানে আমি ডাল নিয়ে নিয়েছি, ডালের মধ্যে সামান্য একটু তেঁতুলের টক দিয়ে দিলাম। তারপরে আমি একটা মশলা বানিয়ে নিয়েছিলাম ফুচকার জন্য, সেই মশলাটা দিয়ে দিলাম দুই চামচের মতো। তারপরে ধনিয়া আর জিরা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই মশলাটা ভালো করে ডালটার সাথে মিশিয়ে নিব। এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচও দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই তো আমার পুরটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে ফুচকার মধ্যে পুরটা দিয়ে দিব। ফুচকা খেতে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল। আমার তো ভীষণ প্রিয় হচ্ছে ফুচকা। আমার বেশ কিছুদিন ধরে ফুচকা খাওয়ার ক্রেভিং হচ্ছিল, তো ভাবলাম যে নিজেই বানিয়ে ফেলি, যেহেতু এটা বাংলাদেশ না প্রবাস, প্রবাসে চাইলে আপনি সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন না। আর বাংলাদেশে তো আপনি সব কিছুই পেয়ে যাবেন, এটা যেহেতু খুবই ফেমাস একটা streetfood, আপনি যে কোনো জায়গায় পেয়ে যাবেন। বাট এটা তো প্রবাস, প্রবাসে তো পাওয়া যায় না যে কোনো জিনিস। তো ভাবলাম যে বাসায় বানিয়ে নেই এই খাবারটা, আমার যেহেতু খুবই প্রিয়, তো বাসায় বানিয়ে নিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন ফুচকার ভিতরে কিন্তু আমি পুরগুলা দিয়ে দিয়েছি। তার উপরে আমি একটা ডিম গ্রেট করে দিয়ে দিলাম, আর সাথে তো একটা টক লাগবেই, আমি এখানে মিষ্টি টক বানিয়ে নিয়েছি। ব্যাস রেডি হয়ে গেল মামাদের থেকেও ডাবল মজার ঘরে বানানো ফুচকা। এখন তো খাওয়ার পালা। আপনারা যদি ঝালখোর হয়ে থাকেন তাহলে এর উপরে কাঁচামরিচ বা শুকনা মরিচ দিয়ে ফুচকাটা খেতে পারেন। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।